আপনি কি সর্বোচ্চ কম দামে ইন্ডিয়ান বর্ডার ক্রস সাহীওয়াল এবং সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে এসে আপনারা খামার উপযোগী গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার। আমার নাম আপনারা অনেকেই জানেন, তো এটি আমার নাম্বার। চাইলে আপনারা আমাকে ফোন করতে পারেন যে কোনো বিষয় জানতে বা যে কোনো বিষয় এর সাথে যে কোনো বিষয় শেয়ার করার জন্য আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর বাজার, যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। বিশেষ করে আপনারা অনেকেই জানেন যে আমি দুইটা লোককে রেফার করতাম, তারা ছিল আমার দু সম্পর্কের মামাতো শরীফ ফুফাতো খালাতো ভাই। তো তাদের কাছে যখন আপনারা যাবেন অবশ্যই আমার পারমিশন ছাড়া প্লিজ দয়া করে আপনারা ওদের কাছে যাবেন না, এবং তাদের কাছে গেলেও আপনারা আমাকে ফোন দেবেন যে তাদের কাছে আসছেন আর তাদের কাছে এসে আপনারা গরুগুলো দেখতে যাচ্ছেন বা কিনতে চাচ্ছেন। অবশ্যই আপনারা আমাকে একটু খোঁজার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করলাম একজন ভাই হিসাবে যে তাদের কাছে আসলে অবশ্যই আমাকে একটু খুঁজবেন, এটা আপনাদেরই ভালো হবে। সর্বোচ্চ ভালো জিনিসটাই আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। তবে হ্যাঁ, একজন মানুষকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, রাকিবকে। তবে হ্যাঁ, দামগুলো আপনারা নির্ধারণ করে দেবেন এবং তার যে চালচলন বা কথা বলার স্টাইল যখন গরু কিনবে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন, বা লক্ষণীয় বিষয় হচ্ছে এগুলো। যদি দেখেন যে অতিরিক্ত পরিমাণে কানে কানে কথা বলছে, তো সে বিষয়টা থেকে আপনারা ইগনোর করবেন এবং সেই গরুটা থেকে আপনারা দূরে সরে যাবেন। কারণ যখন কানে কানে গরুর বাজারে কিন্তু সবাই কানে কানেই কথা বলে, আপনি যদি ডাইরেক্ট গরু কিনতে যান তবুও কানে কানে কথা বলে। তবে হ্যাঁ, কানে কানে কথা বলার কিছু লিমিট আছে, আর সেই লিমিট যদি ক্রস হয়ে যায় তাহলে ভাববেন সেই গরুটাতে আসলে সামথিং is hide, মানে আপনার কাছ থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করা হচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন। আমি চাই যে আপনারা এখানে আসেন, আমি আপনাদেরকে হেল্প করব, আপনারা নিজেরা গরু কিনবেন, আমি আপনাদের পাশে থাকব। তবে আমি কোনো ধরনের কোনো গরু কেনার জন্য আপনাদেরকে হেল্প করব না, বা আমি গরু কিনে আপনাদেরকে দিতে পারবো না, বা দাম নির্ধারণ করে দিতে পারবো না। তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে সিকিউরিটি দিতে পারি যে ভাই এই গরুটা এত দাম দিয়ে কিনলে হয়তো বা আপনার জন্য ভালো হতে পারে। তবে আমার ওই বলাটা যে আপনার জন্য ভালো হবে তাও কিন্তু না, এই বলাটাও দেখা যাচ্ছে আপনার জন্য হেভি হাই প্রাইস হয়ে যাইতে পারে বা বেশি দামের হয়ে যাইতে পারে। তো অবশ্যই এখানে আপনাদের বিষয় হচ্ছে যে এই বাজারে আসবেন, দেখবেন যেমন এই গরুগুলো খামার উপযোগী, এই গরুগুলো আপনারা বাংলাদেশের যে প্রান্তে যান না কেন আপনাদেরকে সাহীওয়াল বলবে, এবং এখানে আসলেও এই গরুগুলোকে সাহীওয়াল বলা হবে। তবে এই গরুগুলো সাহীওয়াল না, দেশের মধ্যে একটু উন্নত জাত এরা আর কি ধারণ করতে পেরেছে, বা উন্নত জাত এদের মধ্যে একটু টাচ রয়েছে। তবে এগুলো সাহীওয়াল না। সাহীওয়াল আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না। হয়তো বা আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যাইতে পারেন, যে কোনো বাজারে যে আপনি দুই চারটা চোখে পড়ার মতো দুই একটা, দুই চারটা বললে ভুল হবে, দুই একটা সাহীওয়াল গরু হয়তোবা আপনি পেতে পারেন। তবে অসংখ্য সাহীওয়াল গরু কিন্তু বাজারে বাজারজাত হয়ে থাকে না। দেশের মধ্যে উন্নত জাত কিছু গরু আসলে আপনারা পারচেসিং করে নিতে পারবেন। তবে এখানে আসলেই যে গরু কম দামে কিনে নিতে পারবেন সেটাও আমি কিন্তু বলতেছি না। তবে হ্যাঁ, খামার উপযোগী গরুগুলো দাম যাই হোক না কেন, তবে খামার উপযোগী গরুগুলো আপনারা সর্বোচ্চ ভালো ভালো গরুগুলো এবং সবচেয়ে বেস্ট কালেকশনগুলো আপনারা করে নিতে পারবেন। এবং এই গরুগুলো সব ধরনের মেডিসিন থেকে এবং সব ধরনের মেডিসিন থেকে এই গরুগুলো মুক্ত, যে কারণে এই গরুগুলো খুবই সুস্বাস্থ্যের অধিকারী। এবং আমাদের এলাকার মানুষগুলো কিন্তু সেরকমভাবে গরুকে খাবার দিতে পারে না। আমাদের এলাকার মানুষগুলো কিন্তু আপনারা দরিদ্রর মধ্যেই ধরলে পারেন, আমাদের এলাকার মানুষগুলো নিজে খাবে না গরুকে খাওয়াবে এইরকম। এবং এই গরুগুলো যারা পালন করে থাকে, যারা হাই সোসাইটি তারা কিন্তু, বা হাই পারসন বা ভিআইপি পারসন, তারা কিন্তু গরু গরু পালন করে না। যারা গরিব মানুষ তারাই কিন্তু গরু পালন করে থাকে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। অনেকে লোন নেই, লোন নিয়ে গরু পালন করে। অনেকে আবার বিভিন্নভাবে দেখা যাচ্ছে কেউ কারো কাছ থেকে পোষানি নাই। পোষানি মানে বুঝেন যে আপনি একটা গরু কিনে দিয়েছেন, সেই গরুটা আমি পালন করতেছি এবং সেই গরুটার যে দাম হবে, ধরেন আমি একটা গরু এক লাখ টাকা দিয়ে কিনলাম, সেই গরুটা ঈদের মাথায় যে আমি ছয় মাস পালন করার পরে দুই লাখ টাকা দিয়ে বিক্রি হলো, সেই গরুটার টাকা তিন ভাগে ভাগ হবে, মানে দুই ভাগ সে পাবে, এক ভাগ আপনি পাবেন এবং আপনার যে দামটা ছিল সেটা আপনি পাবেন। তো এইভাবে অনেকে এখানে গরু পালন করে থাকে। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। তবে আমি বলবো না যে এখানে গরু কিনতে আসেন। তবে যারা বিশেষ করে খামারে মাল ঢোকাতে যাচ্ছেন বা খামার উপযোগী মালগুলো চাচ্ছেন, তারা কিন্তু এখনই মালগুলোকে কিনতে পারেন। আমার কথাকে ফলো করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট আপনারা বাংলাদেশের যে কোনো বাজারে যেই মালগুলো কিনে নিতে পারেন অ্যাজ আ ফ্যামিলি মেম্বার্স হিসাবে, বা আপনি আমার ভিডিও দেখেন এই জন্য আমি আপনাদেরকে বা আমি আপনাকে বিশেষ করে যে আমার কথাগুলোকে ফলো করতেছেন, আপনাকে আমি বলতে চাই যে বাংলাদেশের এই তর্তিপুর বাজারে আসতে হবে আমি কিন্তু একবারও বলতেছি না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে গরুগুলো কিনতে পারেন, ইভেন আপনার স্থানীয় বাজার থেকেও গরুগুলোকে কিনে নিতে পারেন। এখন একটু গরুর দাম কম আছে, কারণ এখন এখনও গরু কেনাকিনি শুরু হয়নি, গরু বাজারজাত হচ্ছে না। তো এখন একটা বড় ধরনের কিন্তু সুবিধা আপনি পেতে পারেন আপনার স্থানীয় বাজার থেকে বা আপনার পছন্দের বাজার থেকে। তো চেষ্টা করবেন গরুগুলো এখনই কেনার, খামার উপযোগী গরুগুলো। এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক বড় হবে। এগুলো ধরেন যে আশি বিরাশি, তাছাড়া এই যে এই সকল গরুগুলো কোনোগুলো এক লাখ আছে, এক লাখ দশ আছে। তো সব ধরনেরই গরু কম বেশি এই বাজারটিতে রয়েছে, আমাদের এই তর্তিপুর বাজারটিতে। এছাড়া আমি আমার নাম্বারটি তো আপনাদেরকে দিলাম, বিস্তারিত জানতে আমার সাথেই যোগাযোগ করবেন আপনারা, আর আমার এখানে আসবেন। এখন আপনাদেরকে আমি কিভাবে হেল্প করব? আপনারা আসলেন, আপনারা গরু কিনতেছেন, আমি আপনাদের পাশে বসে আছি। এই বসে থাকা পর্যন্ত বা আপনারা হাটে ঢুকছেন, আবির ভাই গরুগুলো কেমন বা কেমন দামে কিনলে ভালো হয় বা কত দাম হলে দিবে, এতটুকু বলতে পারবো। তবে হ্যাঁ, এখানে যারা গরু নিয়ে বসে আছে বা এখানে গরু যারা বিক্রি করতে আসে, আমি এদের সাথে একটা কথা বলবো না বা এদের সাথে আমি একটা কথা বলতে পারবো না। তবে আপনাকে আমি আইডিয়া দিতে পারবো যে ভাই এই গরুটা এত দাম হলে কিনতে পারবেন, তাছাড়া পারবেন না। এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারবো। আউল ফাউল কথা না বলে আপনাদেরকে এতটুকু ভরসা আপনাদেরকে আমি আমার তরফ থেকে দিতে পারবো। এবং এখানে যখন আপনারা আসবেন, বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনার বাজারের চাইতে হয়তো বা এখানে দাম কমও থাকতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে এখানে গরুর দাম বেশিও থাকতে পারে। তো সব মিলিয়ে কিন্তু আপনাকে বুঝতে হবে এবং বুঝে শুনে গরুগুলোকে কেনার জন্য আসতে হবে। না হুট করে আমার ভিডিও দেখছেন, হুট করে ভিডিও দেখে আপনি চলে আসবেন। আমি কিন্তু একবারও এই ধরনের কথা বলি না। আর আমি চাই না যে আমার ভিডিও দেখে আপনারা পুরোপুরিভাবে আমাকে আমার উপরে বিলিভ করে চলে আসেন। আপনারা অবশ্যই নিজস্ব আইডিয়া, নিজস্ব বেসিক নলেজ গরুর বিষয়ে জানবেন, বুঝবেন, গরুর জাত মান, গরু কতদিনে বড় হবে, একটা গরু কতদিন আপনি পালন করলে এই গরুটা থেকে আপনার ভালো কিছু আসার সম্ভাবনা আছে, বা কোন গরুটা কিনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এই বিষয়গুলো জানার পরই ভাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে গরুগুলোকে কিনবেন। দাম বড় বিষয় না, কিন্তু একটা গরু কেনার পরে যদি আপনি দশ টাকা লাভ না করতে পারেন, সেটাই হচ্ছে বড় বিষয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু হাসিল করতে পারবেন। আমার ভিডিওগুলো অন্যদের চাইতে একটু আলাদা, আমি একটু আলাদাই কিছু আপনাদেরকে জানানোর বা বোঝানোর চেষ্টা করি, কারণ অনেকে দাম জানে আপনাদেরকে বা দাম দেখাই, যে দামগুলো দেখে আপনারা অনেকেই ভিজিট করেন। আসলে সে দাম দেখে যখন আপনারা ভিজিট করেন, সে দামে কখনো গরু কিনতে পারেন না। বুকে হাত দিয়ে আপনারা বলতে পারবেন যে যে দাম ইউটিউবে দেখানো হয় সে দাম দিয়ে আপনারা গরু কিনতে পারেন? কখনোই সম্ভব হয় না। হয়তো বা দুই একটা হয়ে যায়, কিন্তু আসলে বেশিরভাগই সম্ভব হয় না। কেউ যদি আপনাকে লটে গরু দেখায় কম দামে, তো আপনি তাকে যদি সাথে সাথে ফোন করেন বা কিছুক্ষণ পরে ফোন করেন, সে বলবে যে সেই গরুগুলো সোল্ড আউট হয়ে গেছে, এই গরুগুলো সোল্ড আউট হয়ে গেছে, এই গরুগুলো নাই। তো এই হচ্ছে আসলেই মেন কাহিনী। আপনারা আসবেন, দেখবেন, দেখেই গরুগুলোকে কিনবেন। যদি ভালো লাগে গরু কিনবেন, না লাগলে না কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য কাজ করতেছি, আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি, আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের কিছু ভুল হয় বা বিশেষ করে আমার কিছু ভুল হয়, আমাদের বললে ভুল হবে, আমার কিছু ভুল হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সর্বক্ষণিক এবং সর্বদাই রেডি আছি আপনাদের কাছে এবং আপনাদেরকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।